জয়গুরু বন্ধুরা, আজ 25শে ডিসেম্বর 2024। চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুকে জানাই ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। শীত পড়েছে এবং প্রত্যেকের বাগানই রঙিন ফুলে একেবারে ভরে উঠেছে, আর তার সাথেই কিন্তু শহরে শুরু হয়ে গেছে কলকাতার সবথেকে পুরনো যে পুষ্প প্রদর্শনী, অর্থাৎ বিধানসভার পুষ্প প্রদর্শনী শুরু হয়েছে 23শে ডিসেম্বর এবং এটি চলবে 26শে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ সকলের কাছেই কিন্তু একটি সুবর্ণ সুযোগ রয়েছে আজকে 25শে ডিসেম্বর এই সুন্দর প্রদর্শনীটি একবার ঘুরে আসার। যারা যাবেন তারা তো প্রত্যেকেই জানেন যে বিধানসভা একদম সেন্ট্রাল ক্যালকাটায় অবস্থিত, কিভাবে যেতে হবে। আর যারা যেতে পারবেন না তাদের জন্য রইল সম্পূর্ণ প্রদর্শনীর ছোট্ট একটি পরিক্রমা। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখা শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। দেখুন অর্কিডের কি অপরূপ শোভা এবং এদিকে ক্যাকটাস এবং সাকুলেন্টের সমাহার রয়েছে। এখানে দেখুন প্রচুর বিভিন্ন রকমের ক্যাকটাস রয়েছে এবং এবছর যেহেতু প্রকৃতির কিছুটা খামখেয়ালিপনা রয়েছে, শীতের মধ্যে বেশ কয়েকটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে, তাই জন্য সময় এখানে দেখুন সেন্সোভেরিয়া রয়েছে বিভিন্ন ধরনের, তারপরেই রয়েছে ফলিয়েজের সেকশান। এখানে দেখুন কি অপরূপ সব পাতার সমাহার, লিপস্টিক রয়েছে, স্নো হোয়াইট রয়েছে, আরও বিভিন্ন রকম প্রজাতির রয়েছে। যেহেতু আমি ইনডোর করি না, হয়তো স্পেসিফিকভাবে প্রত্যেক কটা গাছের নাম এই ছোট্ট সময়ের মধ্যে বলা সম্ভব হলো না। দেখুন কি অপরূপ শোভা। যারা ফলিয়েজ করেন তারা কিন্তু এই গাছগুলি দেখলে অত্যন্ত আনন্দ পাবেন, কারণ প্রত্যেকটি গাছই কিন্তু গুণমানের দিক থেকে একেবারে সেরার সেরা। এবং এরপরে ফলিয়েজের পরে রয়েছে ফার্ন সেকশান, এবং ফার্ন সেকশানে এই গাছটি আমার ছোটোবেলা থেকেই সবথেকে প্রিয়, বার্ড নেস্ট ফার্ন। প্রত্যেকের কম্বিনেশানেই অন্তত একটি করে বার্ড নেস্ট ফার্ন রয়েছে। দেখুন এখানে আরেকটি রয়েছে, এখানেও বেশ কিছু ফার্ন রয়েছে, এখানে একটি বার্ড নেস্ট রয়েছে এবং সব শেষে এইখানে দেখুন আরও একটি বেশ বড় সাইজের বার্ড নেস্ট ফার্ন রয়েছে। এবং এরপরেই রয়েছে কোটন, আমরা যারা বাগান করি তারা কখনো না কখনো কিছু কোটন গাছ আমাদের সংগ্রহে অবশ্যই লাগিয়েছি বা বাগানে লাগিয়েছি। অপরূপ সুন্দর পাতা। এবং এরপরেই যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের বনসাইয়ের সেকশান। এবং এবছর অত্যন্ত একটি আনন্দের খবর যে বিধানসভা পুষ্প প্রদর্শনীতে আমার সংগ্রহের কয়েকটি গাছ পাঠিয়েছি। দেখুন, এই যে সামনে একটি ভাইরেন রয়েছে, দুটি রামফি রয়েছে, একটি পেছন দিকে একটি বেঙ্গলেন্সিস রয়েছে, কিছু কারমোনা রয়েছে। আমার এবং আমার এক দাদার সংগ্রহ মিলিয়ে বেশ কিছু গাছ এবার আমরা বিধানসভার প্রদর্শনীতে পাঠিয়েছি। আপনারা যারা সাক্ষাতে যাবেন, ভিডিওর বাইরে একদম সরাসরি গাছগুলি দেখার কিন্তু একটি সুযোগ এবছর রয়েছে। এছাড়াও অন্যান্য যে সমস্ত বনসাই এসছে তা কিন্তু গুণমানের দিক থেকে অত্যন্ত ভালো। প্রথমের যে রোটি রয়েছে পেছন দিকের রোয়ে এখানে থ্রি পট কম্বিনেশানে আমাদের তিনটি থ্রি পট কম্বিনেশান রয়েছে এবং একটি কারমোনা রয়েছে সিঙ্গেল পট কম্বিনেশানে একেবারে শেষে। অর্থাৎ একদম ওই পেছন দিকে দেখুন আমার একটি বেঙ্গলেন্সিস রয়েছে, আশিসদার একটি শেওড়া অর্থাৎ স্টিবলার অ্যাসপার রয়েছে এবং একটি গ্যামলিনা রয়েছে। এছাড়াও রয়েছে কিন্তু আরও বেশ কিছু গাছ। আপনারা যারা আসবেন প্রত্যেকটি গাছেতেই কিন্তু আমি নাম, তাদের বিজ্ঞানসম্মত নাম, তাদের ভঙ্গিমা অর্থাৎ স্টাইল এবং তার বাদবাকি যে আনুষাঙ্গিক ডিটেলস তা দিয়ে দিয়েছি। এখানে আমাদের একটি থ্রি পট কম্বিনেশান রয়েছে। তা সব মিলিয়ে বনসাই সেকশানও কিন্তু এবছর বেশ ভালোই ছিল এবং প্রত্যেকটি গাছই কিন্তু গুণমানের দিক থেকে অত্যন্ত সুন্দর। তা চলুন এর পরের সেকশান আমরা দেখে নিই। এখানে দেখুন সিঙ্গেল পট সেকশানে আমাদের আরও একটি গাছ রয়েছে, এটি একটি কারমোনা রয়েছে ইনফর্মাল আপরাইট স্টাইলে। এবং এর পরেই কিন্তু রয়েছে বিভিন্ন রকমের সিজনাল ফ্লাওয়ার। তা দেখুন এক নজরে পুরো বনসাই সেকশানটা আমরা আরেকবার দেখে নিলাম। দেখুন কি অপরূপ শোভা, প্রত্যেকটি ফুল রং এবং তাদের গুণমানের দিক থেকে একেবারে সেরা। এরপরে রয়েছে কিন্তু মেরিগোল্ড অর্থাৎ গাঁদা ফুল। শীতের ফুলের কথা বলবো আর গাঁদা ফুলের কথা বলবো না তা তো হতেই পারে না।
প্রত্যেকে দক্ষ বাগানিরা যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া এ সমস্ত করেন, পাশাপাশি গাঁদা ফুল কিন্তু প্রত্যেকেই করে থাকেন। গাঁদার পরে আরও বিভিন্ন ধরনের আলাদা আলাদা সিজন ফ্লাওয়ার রয়েছে এবং পিটুনিয়া রয়েছে, আরও বিভিন্ন রকমের যা যা সিজন ফ্লাওয়ার হয় সব রকমই কম বেশি রয়েছে। এবছর যেহেতু টেম্পারেচারটা বেশ গণ্ডগোল করেছে, সেই জন্য পমপম ভ্যারাইটির ফুল ফুটতে কিছুটা দেরি হয়েছে, যার জন্য চন্দ্রমল্লিকার পমপম সেকশানে ফুলের সংখ্যা খুবই কম। দেখুন গোলাপ প্রত্যেকটি সিন্ডারে করা রয়েছে এবং অপরূপ ফ্লাওয়ারিং নিয়ে দাঁড়িয়ে রয়েছে প্রত্যেকটি গাছ, যা সম্পূর্ণ ভিডিও কভার করার জন্য আমি বেশিক্ষণ করে এক একটি গাছের সামনে দাঁড়াতে পারলাম না, কিন্তু আপনারা দেখতে আসলে আমি নিশ্চিত যে একটি গাছের সামনে থেকে সরে আসা কিন্তু খুব কঠিন হবে, কারণ ফ্লাওয়ারিং এত সুন্দর, প্রত্যেকটি ফুলের রং, তাদের পেটাল মানে পেটালের অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর যে যারা ফুল ভালোবাসেন তারা কিন্তু এই গাছগুলির থেকে চোখ সরাতে পারবেন না। গোলাপের পরেই রয়েছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়ার সেকশানে আসলে আপনারা দেখতে পাবেন বেশ কিছু নতুন ফুল, যে ফুলগুলি এখনও হয়তো বাজারে সেভাবে অ্যাভেলেবেল নয়, সে ফুলগুলি কিন্তু একদম আইডি সহ এখানে শো করা হয়েছে এবং প্রত্যেকটি ফুলের কিন্তু অপরূপ ফ্লাওয়ারিং রয়েছে। দেখুন বোগেনভিলিয়া একেবারে যেন পাতা নেই গাছগুলোতে, শুধুমাত্র ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এবং বোগেনভিলিয়ার পরেই রয়েছে কিন্তু ঔষধি গাছের সমাহার। এখানে হাড় ভাঙা রয়েছে, বিশল্যকরণী রয়েছে, লেমন গ্রাস রয়েছে, বাসক রয়েছে, তুলসী রয়েছে এবং এরপরে রয়েছে কিন্তু এখানে সবজি। প্রত্যেক বছরই থাকে। এবছর দেখুন সবজি এখানে বিভিন্ন ধরনের আলাদা আলাদা রকমের লঙ্কা গাছ রয়েছে। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, মাঝখানে একটি গাছের মধ্যে ছোট্ট ছোট্ট প্রচুর লঙ্কা ফলে রয়েছে এবং ওপাশেও কিছু সবজির গাছ রয়েছে। আর এছাড়াও রয়েছে কিন্তু এখানে দেখুন কয়েনসেটিয়া রয়েছে, আরও বেশ কিছু রঙ্গন, এবং যে ফুলটি আপনাদের আলাদা করে দেখাতে চাই, এখানে দেখুন জারবেরা আর বেশ কিছু জবা গাছ। এর পাশাপাশি এখানে রয়েছে কিছু ফলের গাছ। আম গাছগুলিতে দেখুন ফল এবং মুকুল একই সাথে হয়ে আছে। বাতাবি রয়েছে, মালটা রয়েছে, কমলা লেবু রয়েছে, কামরাঙা রয়েছে, ডালিম রয়েছে। প্রত্যেকটি গাছেই কিন্তু একদম আদর্শভাবে যেরকম একটি টবের গাছেতে ফ্রুট সেট হওয়া সম্ভব, পুরোটাই হয়ে আছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো জায়গা আপনাদের কোনো সমস্যা বা কোনো গাছ সম্বন্ধে আপনারা আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। Happy gardening friends.